আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা বেতন দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে 15টি ক্যাটাগরিতে 36 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে প্রোগ্রামার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা computer science oblique computer science and engineering oblique electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে বেতন দেওয়া হবে 35,500 টাকা থেকে 67,010 টাকা। এরপর আছে 2 নম্বরে যানবাহন পরিদর্শক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। এবার 3 নম্বর আছে রক্ষণাবেক্ষণ পরিদর্শক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। এরপর 4 নম্বরে আছে প্রধান সহকারী, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 5 নম্বর আছে ওয়ার্ড প্রসেসিং সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ data entry oblique control operator পদে অনন্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 6 নম্বরে আছে পিএ 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এবং 7 নম্বর আছে অডিটর, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা।
এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 8 নম্বর আছে টেলিফোন অপারেটর। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ৯ নম্বরে আছে স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এরপর ১০ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারের দক্ষতা থাকিতে হইবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর ১১ নম্বর আছে ইলেকট্রিশিয়ান। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর ১২ নম্বর আছে প্লাম্বার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করতে পারবেন। নম্বর আছে পাম্প অপারেটর। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় সার্টিফিকেট সহ যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। এরপর ১৪ নম্বর আছে ডেসপাস রাইডার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এরপর ১৫ নম্বর আছে অফিস সহকারী। এই পদে ১৮ জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩২-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা barc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা হইতে এবং আবেদন চলবে ২০শে জুলাই ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এখানে আবেদন ফি ১ থেকে ৩ নং পদের জন্য ২২৩ টাকা, ৪ ও ৫ নং পদের জন্য ১৬৮ টাকা, ৬ থেকে ১৩ নং পদের জন্য ১১২ টাকা, এছাড়াও ১৪ ও ১৫ নং পদের জন্য ৫৬ টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে।
আবেদন ফর্ম পূরণ করার পরে টাকা প্রদান না করিলে কোনো অবস্থাতেই আবেদনপত্র গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।